Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে মোস্ট ওয়ান্টেড একটা কোয়েশ্চেনের কিন্তু নিয়ে আজকের ভিডিওটি হবে। তোমরা আমাকে কমেন্টে মানে সমস্ত ক্যান্ডিডেট আমাকে একটাই কোয়েশ্চেন করছে, দিদি কত পেলে পাশ করব বা কত হলো সেফ স্কোর। এই নিয়ে এই নিয়ে তোমরা অনেকে আমাকে শুধু প্রশ্ন করছো, কমেন্টে করছো, এবং তোমাদের আমি অবশ্যই বলেছি ভিডিওর মাধ্যমে বলবো, কারণ এত কথা তোমাদের কমেন্টে কি করে বলবো এবং প্রত্যেককে কমেন্টে সেভাবে বলাটা সম্ভব হয় না। তবুও আমি চেষ্টা করি তোমাদের অনেকেরই কমেন্টের উত্তর দেওয়া। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমি মোটামুটি কমেন্ট সবারই চেক করি এবং হার্ট দেওয়ার এবং যেগুলো ভিডিওগুলো কমেন্ট করার রিপ্লাই দেওয়ার মতো অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ জনেরই কিন্তু দেখবে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, এবং কিছু কিছু হয়তো ছুটে যায়, মানে বাদ পড়ে যায়, সেগুলো হয়তো মানে কোনো কারণে বাদ পড়ে যায়, সেই জন্য তখন আর দেখা যখন হয় না, একবার বাদ পড়ে গেলে তখন আর লক্ষ্য পড়ে না, সেই জন্য অনেকের দেওয়া হয় না। তো সেই জন্য কেউ মন খারাপ করবে না, অবশ্যই তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই তোমরা পাবে। আশা করি আমার চ্যানেলে তোমরা বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেটই কিন্তু রিপ্লাই পাও, তোমাদের মনের প্রশ্নগুলো আমি কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করি। তো কারা কারা তোমরা আমার রিপ্লাই পেয়েছো বা রিপ্লাই পাও রেগুলারলি, তো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, এই প্রসঙ্গ থাক, তোমাদের মেন প্রসঙ্গে যে আসি, যে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো সেফ স্কোর কত, কিভাবে মানে কত পেলে পাশ করবো, এসসি ক্যান্ডিডেট কত, জেনারেলদের কত, ইডব্লিউএস, মানে বিভিন্ন ক্যান্ডিডেটরা কিন্তু খুবই জিজ্ঞেস করছো এই কথাটা। আরও একটা কথা বলে রাখি যে ওবিসি ক্যান্ডিডেটদের কী হবে সেটাও কিন্তু একটা বিষয় বলার মতো। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না, দেখতে থাকো পুরো ভিডিওটা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু খুবই খুবই ইনফরমেটিভ ইনফরমেটিভ। তো যাও ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো। তো প্রথমেই তোমাদের আমি একটা কথা বলি, কত র্যাঙ্ক করলে পাশ করবে বা পাস নাম্বার কত বা তোমরা কত স্কোর হলো সেফ স্কোর, এইসবগুলো এই এই ব্যাপারটা কিছু বিষয়ের ওপর নির্ভর করে। যেমন হলো প্রথম হলো কোয়েশ্চেন প্যাটার্ন। কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম হলো বুঝতে পারলে তোমরা অনেকেই গতবার এত ছিল এবার কত হবে এইভাবে প্রশ্ন করো। তো তোমাদের আমি বলি যে কোয়েশ্চেন প্যাটার্ন কীরকম ছিল, কোয়েশ্চেন টাফ হয়েছে নাকি নর্মাল হয়েছে নাকি সহজ হয়েছে, তার উপর কিন্তু অনেকটাই নির্ভর করে কত র্যাঙ্ক হবে বা কত র্যাঙ্ক করলে বা কত স্কোর করলে পাশ করতে পারবে বা তোমরা চান্সটা পেতে পারবে। সেই জন্য গতবার এত ছিল মানে আমি এত করলে পাশ করে যাব এমন বিষয়টা নিয়ে এগোনোর কোনো মানে মানে হয় না, বা কিন্তু তোমাদের একটা সেফ স্কোর মাথায় রেখে দিতে হবে যে আমি এতটা স্কোর করলে অনায়াসে পাবোই, যেরকমই কোয়েশ্চেন হোক, ঠিক আছে, অনায়াসে পাবোই, সেই রকমই আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমি বলছি না যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তুমি মানে এটা সঠিক হবে, তবে আমি কিছুটা বাড়িয়েই বলবো যাতে করে তোমার টার্গেটটা একটু বেশিই থাকে। কারণ তুমি যদি একশো টার্গেট করো সেখানে একশো তো পাবে না, সেক্ষেত্রে হয়তো তোমার দশ পার্সেন্ট ভুল হবে, দশ পার্সেন্ট তোমার কমে গেল সেইভাবে, তো তোমার নাইনটি পার্সেন্ট ঠিক হলো, সেখান থেকে নেগেটিভ মার্কিং গেলে আরও ফাইভ পার্সেন্ট, তখন তোমার এইট্টি ফাইভ পার্সেন্টে গিয়ে দাঁড়াবে তোমার স্কোরটা। এবার তুমি যদি টার্গেটই রাখো পঞ্চাশ, তাহলে সেখানে তোমার এইভাবে ফিফটি পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট বাদ দাও। এবার ফিফটিন পার্সেন্ট বাদ দিলে তোমার কত দাঁড়াবে সেটা ভাবো। তাহলে সেই জন্যই আমি বলছি যে টার্গেটটা, আমি যে স্কোরটা বলবো সেই স্কোরটা আশা করি তোমরা কিন্তু সেফ স্কোর হিসাবেই থাকবে। তোমরা পরীক্ষা যেমনই দাও সে মানে যেরকমই কোয়েশ্চেন হোক এটা একটা সেফ স্কোর হিসাবে থাকতে পারে। তো যাই হোক, আর বেশি কথা না বলে বলি, দেখো পরীক্ষা তোমাদের একশো পনেরো মার্কসে তোমরা জানো। গতবার কেউ তোমাদের এএনএম জিএনএম, এবার বলি এএনএম এবং জিএনএম এর মধ্যে এখন কিন্তু এএনএম এর সিটটা আর একটু কমে যেতে পারে। এএনএম এর কম্পিটিশানটা কিন্তু একটু বেশি জিএনএম এর তুলনায়, কারণ জিএনএম একটু বেশি সিট থাকে, জিএনএম এর কম্পিটিশান আছে। আমি এই কথার মানে এটা নয় যে জিএনএম খারাপ বা এএনএম ভালো, বা আমি এএনএম করছি মানে এএনএমটাকে প্রেফার করছি, একদমই নয়। যেটা বিষয় এই নিয়ে তোমাদের ভিডিও দিয়েছি অলরেডি, যে এটা কিন্তু আমি কখনোই করি না, যে আমি জিএনএম এর স্কোপ কী কী আছে সবই বলেছি, এএনএম করলে কী করতে পারবে না করবে সবই বলেছি। সেই জন্য এইটা নিয়ে কেউ প্লিজ কমেন্ট করো না যে আমি এএনএম করার জন্য, মানে এএনএম হিসাবে আমি এএনএম তাই এএনএমটাকে বলছি যে ভালো বা বেশি কম্পিটিশান, একদমই নয়। কারণ এএমএন এএনএমে থাকে সিট কম, এবং এখনকার বেশি যারা অ্যাপ্লাই করছে তারা অনেকেই এমএসসি করা, এমএ করা, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন করা, বিএড করা, তারা কি চায় একটা কম টাইমের মানে ট্রেনিং করার পরে একদম ডাইরেক্ট জব। তো সেটার জন্য এএনএমটা একদম পারফেক্ট উদাহরণ হয়ে দাঁড়াচ্ছে তাদের কাছে। তো সেই জন্য এএনএমের চাপটা বেশি হচ্ছে এই সমস্ত স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? সেই জন্য এন আর সিটও যেহেতু কম থাকছে। এবার দেখো তোমাদের কিন্তু সত্তর যদি তোমরা জেনারেলের কথা বলি, সত্তর যদি তোলো তোমরা জিএনএম এএনএম কিন্তু বোথ অনায়াসে পেয়ে যাবে, তুমি যেরকমই কোশ্চেন হোক, হার্ড টাফ বা হলো কি যে তোমার সহজ আসলেও, সহজ আসলে তো তোমরা সত্তরের কাছাকাছি পেয়েই যাবে, হার্ড হলেও কিন্তু সত্তর যদি থাকে, সত্তর যারা গত বছর র্যাঙ্ক ছিল সত্তরের কাছে, তারা কিন্তু কত পেয়েছে আমি বলছি, মানে যারা গত বছর সত্তরের কাছে স্কোর করেছিল তাদের কেমন র্যাঙ্ক ছিল আমি বলছি, তাদের সাতশো আটশো এরকম র্যাঙ্ক ছিল। এমনকি আর গত বছর যে আটশো পঞ্চাশ সিট ছিল তার মধ্যে কিন্তু হাজার বারোশো র্যাঙ্ক করে, বারোশো চোদ্দোশো র্যাঙ্ক করেও কিন্তু জেনারেলরা পায়নি। তাহলে বুঝতে পারছো মানে কতটা কম্পিটিশান চলেছে বা চলছে, সেই জন্যই বলছি কথাটা। তো তোমরা যদি সত্তর একটা টার্গেট রাখো জেনারেলদের ক্ষেত্রে, বা সত্তর কিন্তু একটা সেফ স্কোর হতে পারে জেনারেলদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু সিক্সটি এইট বা সেভেন্টি সিক্সটি এইট বা সিক্সটি সেভেন এমন টাইপের কিন্তু জিএনএমের ক্ষেত্রে একটা সেফ স্কোর। আমি দুটোরই বলে দিচ্ছি, দুটোই কিন্তু সেফ স্কোর হতে পারে। সেভেন্টি মানে দুটোতেই তুমি অনায়াসে যেটা প্রেফার করবে সেটাই পেয়ে যাবে। এবার বলি জিএনএমের ক্ষেত্রে একটু কম হলে বা পেতে পারো, কোনো অসুবিধা নেই, সিক্সটি ফাইভ মার্কস রেখে দাও তোমরা, তবে সত্তরই টার্গেট রাখো। এবার বলি ওবিসির ক্ষেত্রে, ওবিসি কী হবে সেটা আমি পরে বলছি, ওবিসির কী হবে না হবে যাই হোক সেটা পরের বিষয়। আগে বলি ওবিসি ক্যান্ডিডেটদের ওবিসি ক্যাটাগরি হিসাবে যাদের অ্যালট করা হবে বা ওবিসি ক্যান্ডিডেট হিসাবে যদি গ্র্যান্ট করা হয়, তাহলে ওবিসিদের ক্ষেত্রেও কিন্তু সিক্সটির ওপরে পেতে হবে, সিক্সটি থ্রি ফোরের ওপরে পেতে হবে, তাহলে কিন্তু একটা চান্স থাকবে। কারণ আমাদেরই দু হাজার বাইশে আমার জুনিয়র ব্যাচরা যারা সিক্সটি থ্রি ফোর পেয়েছিল তারা কিন্তু পেয়ে গেছিলো ওবিসি বি ওবিসি এ হিসাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সিক্সটি ফাইভ আপ তোমরা একদম সেফ স্কোর ধরে রাখতে পারো ওবিসির ক্ষেত্রে, ওবিসি এ বি বোথ। এবার বলি ওবিসি গেল, এবার এসসি এসটি। এসসির ক্ষেত্রে দেখো সিক্সটির ওপরে, ফিফটি এইটের ওপরে, এইগুলো কিন্তু এসসির ক্ষেত্রে তোমরা চলে আসবে যে তোমাদের ফিফটি এইট এরকম টাইপের স্কোরে কিন্তু তোমরা একটা সেফ স্কোর হিসাবে পেয়ে যেতে পারো এসসি ক্যান্ডিডেট তোমাদের হলো জি এএনএম। এবং জিএনএমেও আমি আলাদাভাবে আরেকটু বলে দিচ্ছি, এএনএমটা আগে বলি তা। এবং S T candidate fifty to fifty ফাইভের কাছে থাকলেই তোমরা কিন্তু আশা করি এসটি ক্যান্ডিডেট পেয়ে যাবে। ইডব্লিউএসও তোমরা এসসি ক্যান্ডিডেটের মতো যদি থাকে ফিফটি সিক্সটি কাছাকাছি তোমরা যদি থাকো তাহলে অবশ্যই কিন্তু জেনারেল ক্যান্ডিডেট যেখানে সেভেন্টি আর দশ মানে দশ মানে আকাশ পাতাল তফাৎ, মানে র্যাঙ্কের দশ স্কোর আগে পড়ে মানে, সেই জন্য আমি বলছি সিক্সটি, আমি দশ কমিয়ে দিচ্ছি, সেভেন্টি থেকে সিক্সটি যদি তোমরা ইডব্লিউএস পাও অনায়াসে পেয়ে যাবে। এর মধ্যে সিভিল ডিফেন্স ঢুকে থাকে, কত পার্সেন্ট কত পার্সেন্ট সিট থাকে সেগুলো তোমাদের নিয়ে ভিডিও দিয়ে দেবো। এখনও সিট ম্যাট্রিক্স বেরোয়নি, কিন্তু কতগুলো সিট থাকলে কতগুলো হতে পারে সেগুলো নিয়ে কিন্তু একটা ইনফরমেশান দেওয়া রয়েছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে জানিও, কমেন্টে জানালে অবশ্যই কিন্তু আমি ভিডিওটা তোমাদের প্রোভাইড করে দেবো। তো যাই হোক, তাহলে এই গেল তোমাদের জি এএনএম। এবার জিএনএম বলি। জিএনএম তোমাদের বললাম sixty five to sixty eight up তোমরা যদি রাখতে পারো তাহলে একদম একটা জেনারেলের ক্ষেত্রে সেফ স্কোর। এসসিতে ওবিসিদের ক্ষেত্রেও সিক্সটি আপ একটা সেফ স্কোর, সিক্সটি ফিফটি আপের ওপর হলো কি যে তোমার ফিফটি থ্রি এরকম বা ফিফটি ফোর ফিফটি টু এগুলো হলো কি যে এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেফ স্কোর, কারণ এই নাম্বারগুলোতে আমার পরিচিত ফ্রেন্ডরাই পেয়েছে, সেই হিসাবে আমি তোমাদের বলছি গতবারের কিছু মানে ফ্রেন্ডদের র্যাঙ্ক ওয়াইজ, ঠিক আছে। পাঁচ হাজারের কাছাকাছি র্যাঙ্ক হয়েছিল এবং তিন হাজার সামথিং সিট ছিল, সে কিন্তু একটা গভর্নমেন্ট কলেজে পেয়ে গেছে। এবং এএনএমে যার কথা বললাম তার তিন হাজারের কাছাকাছি বা দু হাজার আড়াই হাজারের কাছাকাছি র্যাঙ্ক ছিল, তখন আটশো পঞ্চাশটা সিট ছিল এবং সেক্ষেত্রে কিন্তু সে ওবিসি বি হিসাবে ওবিসি এ হিসাবে পেয়ে গেছিলো। ব্যাস, এরপরে এসটি ক্যান্ডিডেট আরও দুই চার কমিয়ে নাও, মানে ফিফটির কাছাকাছি পেলে তোমরা S C candidate fifty two three four এরকম থাকলে তোমরা একটা আশা করতে পারো জিএনএম, এবং fifty forty eight forty eight something বা ফর্টি এইট আপ এটা তোমরা এসটি ক্যান্ডিডেট আশা করতে পারো। অনেকে তোমরা কমেন্ট করছো চল্লিশ পঞ্চাশে কি জেনারেল ক্যান্ডিডেট পাবে না? একদমই পাবে না, কারণ সেটা তোমরা জিএনএম এএনএম কোনোটাই পাবে না। হ্যাঁ অবশ্যই পাবে না কেন, জিএনএম এর ক্ষেত্রে কিন্তু তোমরা কাউন্সিলিংয়ের মাধ্যমেই অনেক প্রাইভেট কলেজ পাওয়া যায়, সেই প্রাইভেট কলেজগুলো প্রথমে প্রাইভেট কলেজে নাম চলে আসবে, মানে তোমাদের গভর্নমেন্ট কলেজে আসা মুশকিল হয়ে যেতে পারে। তো যাই হোক, তাহলে সেভেন্টির কাছাকাছি এই ফিফটি থেকে সেভেন্টি নাম্বারটা কিন্তু হেরফের করবে। আর ছেলেদের ক্ষেত্রেও কিন্তু তোমরা নাইনটির কাছাকাছি যদি রাখতে পারো, এইট্টি ফাইভ আপ বা এইরকম, তাহলে কিন্তু তোমাদের একটা চান্স থাকছে। কারণ সত্যি কথা বলতে ছেলেদের কম্পিটিশান অনেক বেশি, ছেলেদের স্কোরটাও অনেকটা, ওরা অনেকটা বেশি খাটে, কারণ আরও সিট কম ওদের, তো ওদের স্কোরটা অবশ্যই ভালো হয়। এবং কিন্তু তাদের ক্ষেত্রে কী হয়, তাদের সিটটা যেহেতু কম, তাদের কিন্তু কম্পিটিশানটা বেশি এবং নাম্বারটা বেশি করতে হয়। কিছু করার নেই, এটাই চলে আসছে, কী করবে বলো। তোমাদের কিন্তু একই পরীক্ষার মাধ্যমে তোমরা কাছাকাছি নাইনটির কাছাকাছি পেলে আশা করি একদম কনফার্ম সিট একটা পাবে। তোমাদের বিশেষ করে যাদের তোমাদের কোনো CATEGORY আছে তোরা তো পেয়েই যাবে, মানে এইট্টি আপে আশা করা যায়। কিন্তু যেহেতু সিট কম, তো রিজার্ভেশনগুলোরও তো সিট কম হবে, দু একটা দু একটা করে থাকবে, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয় ছেলেদের ক্ষেত্রে। সবাই পায় না, মেয়েদের মতো তো পায় না, কারণ মেয়েদের তিন হাজার সিট, সেখানে কোথায় একশো কুড়ি বা দেড়শোটা সিট থাকে ছেলেদের ক্ষেত্রে। আশা করি বিষয়টা বোঝানো গেল। তো যাই হোক, তোমরা কিন্তু চেষ্টা করো একদম বেশি টার্গেট রাখা। ওই যে বললাম হান্ড্রেড পার্সেন্ট টার্গেট রাখলে টেন পার্সেন্ট তোমার ভুলই ধরলাম, ফাইভ পার্সেন্ট তোমার নেগেটিভ মার্কিংয়ে গেল, তাহলে তোমার এইট্টি ফাইভ পার্সেন্ট দাঁড়াচ্ছে। তবুও আমি বললাম যে সঠিকভাবে খুব ভালোভাবে প্রিপারেশন নিলে, খুব ভালোভাবে টেকনিকগুলো ফলো করলে তবেই। আরও বা ভুল হতে পারে, আরও বাকি যেতে পারে, যত ভুল হবে নেগেটিভ মার্কিং তত বাদ যাবে। সেই জন্য টার্গেটটা রাখো একটু বেশি, যাতে করে তোমরা নাম্বারটা অনেকটাই কাছাকাছি যেতে পারো টার্গেটের। যাই হোক, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিওটা হেল্পফুল হলো কিনা, আর যা যা তোমাদের জানানোর কথা বললাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা ভালো লাগছে কিনা বা হেল্পফুল কিনা, বা তোমাদের যা মতামত সেটাই জানাতে পারো কমেন্টে। আর কোনো কোয়ারিজ থাকলে, কোনো প্রশ্ন থাকলে, বা তোমরা যদি কোনো ভিডিও জানতে চাও সেই ভিডিওগুলো কিন্তু আমাকে জিজ্ঞেস করো। আর হ্যাঁ, ওবিসির ব্যাপারটা বলা হলো না। ওবিসির ব্যাপারটা হলো কিছু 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 মানে ওবিসির ই রয়েছে, কাস্ট রয়েছে, সেই কাস্টগুলোকে কিন্তু ওবিসিতে রাখা হয়েছে, কিছু কিছু তো ওবিসিতে রাখা হয়নি, ঠিক আছে। দু হাজার দশের আগে এগুলোকে রাখা হয়েছে, কিন্তু এই ঝামেলাটা নিয়ে কোনো কিন্তু সুরাহা হয়নি। সেই জন্য এবার ওবিসি ক্যান্ডিডেটদের কী করবে না করবে সেই বিষয়ে যে কোনো সত্যি কথা বলতে একদম অ্যাকুরেট ইনফরমেশান কিন্তু আমার কাছে নেই। তবে তোমাদের এই ইনফরমেশানটা দিতে পারি যে দু হাজার দশের আগে কোন কোন ওবিসি ক্যান্ডিডেটরা, মানে কোন কোন কাস্টের ওবিসিদের আন্ডারে থাকছো, সেটা যদি জানতে চাও অবশ্যই জানিও। তো যাই হোক, তোমরা চিন্তা করো না, ওবিসি এ বা বি খুব একটা জেনারেলের থেকে কাছে পড়ে থাকে না। তোমরা যদি ওবিসিতে বাদও যায় তবুও তোমরা জেনারেল ক্যান্ডিডেট হিসাবে তোমরা কাউন্সিলিং করতে পারো। সেই জন্য ওবিসি ক্যান্ডিডেট যারা, তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই যে তোমরা পরীক্ষাটাই বাতিল হয়ে গেল ওবিসি হিসেবে অ্যাপ্লাই করেছো বলে। তো CATEGORY যদি তোমাদের না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু CATEGORY কিছু না দেখাতে পারলে তোমাদের সেখানে জেনারেল হিসাবে ট্রিট করা হবে, জেনারেল হিসাবে তোমরা যদি পাও তবে পাবে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও ইনফরমেশন জানার থাকলে আমাকে কমেন্টে জানাও কি ইনফরমেশন জানতে চাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, কমেন্টে জানাও। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তার আগে বলবো চ্যানেলটি ভিজিট করে এসো, যদি তোমাদের মনে হয় তোমাদের হেল্পফুল মতো ভিডিও আছে অবশ্যই চ্যানেলটি দিন সাবস্ক্রাইব করো, এবং সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.